শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে চায় জামাতের পরিকল্পনা করছে প্ল্যান করছে সফল হতে দেবে না জামাত ঘোষণা বাংলা একটা কথা আছে যে আমার ঘর ভাঙে যেবা আমি বাধি তার ঘর কিন্তু প্র্যাকটিক্যালি বিষয়টা কিন্তু তা না আমার ঘরের দিকে কেউ তাকাইলেই আমি তার চোখ মোটামুটি অন্ধ করে দেওয়ারই আমরা প্ল্যান করি বর্তমান পরিস্থিতি বর্তমান জমানায় তো এই জমানায় বাংলাদেশ জামাত ইসলামের সাথে গেল পনেরো বছর যাবৎ যা হয়েছে যৌক্তিক অযৌক্তিক যাই হয়েছে এটার ঝাল কি জামাত নেবে না হারে হারে নেবে এটা হান্ড্রেড না তারা মনে করে তারা সঠিক ছিল কারণ এই আন্দোলনটা ছিল সরকার পতনের আবার জামাত মনে করে উনিশশো সালে তারা যা করছে এটাও সঠিক ছিল তৎকালীন প্রেক্ষাপটে আর এই ইস্যু নিয়ে গেল পনেরো ষোলো বছর আওয়ামী লীগের সাথে যখন বাক হয়েছে এখন কিন্তু বিএনপির সাথে হচ্ছে তো বিএনপিটা বাঘ বিতন্ডাতে জড়িত আছে ভবিষ্যতে তাহলে অন্য দিকেও যাইতে পারবে সুযোগ আছে কারণ বিএনপি বলছে যে যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ থাকবে যদি এরকম হয় তাহলে ঘটনাটা আবার অন্যদিকে যাবে বাট আপাতত শেখ হাসিনার জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির সুন্দর শুশ্রুমণ্ডিত আমাদের জামাতের আমির শফিক সাহেব সরকার পতনের পর প্রথম দিকে বলেছিলেন যে আওয়ামী লীগের উপর এক ধরনের ক্ষমা ঘোষণা করেছেন এটা নিয়ে আবার তর্ক বিতর্ক চলেছে বিএনপি কাউন্টার করছে বাট ফাইনালি আস্তে আস্তে আওয়ামী প্রতি তাদের যে ক্ষোভের জায়গাটা যৌক্তিক অযৌক্তিক এটা কিন্তু প্রকাশ পাচ্ছে ইভেন আওয়ামী লীগ ফিরে আসার জন্য দেশে বিদেশে যে পরিকল্পনা করছে প্ল্যান করছে কোনোভাবেই কোনো দেবে না জামাত ঘোষণা গতকালকে আমরা দেখলাম যে জামাত ইসলামের আমির বলছেন ফেসিবাদের মৃত্যু অনিবার্য তারা যতই ফিরে আসার চেষ্টা করুক আর কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবে না এখন মৃত্যু অনিবার্য কেন বলল গেল এই ছয় মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে সেখানে যে রায় হয়েছে কিছু কিছু জায়গায় এবং এই মামলাগুলোর যদি কন্টিনিউ বিচার হতে থাকে তাহলে শেখ হাসিনার ফাঁসি হবে নিশ্চিত সাথে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর আবার এই ট্রাইব্যুনাল কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলেই গঠন করা হয়েছে ওই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে চায় জামাতের নেতা কর্মীরা সাহেব আপনার বিভিন্ন বক্তব্যের একটা জায়গাতে এসে তিনি মানে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যে বক্তব্য দিচ্ছিলেন সেখানে স্পষ্টতে বলছিলেন যে ফেসিবাদীরা আবার বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার জন্য যে পরিকল্পনা করছে সেই চেষ্টা যে কোনো মূল্যে প্রতিহত করবে বাংলাদেশ জামাত ইসলাম তারা কোনোভাবেই ফেসিবাদী শক্তিকে বাংলাদেশে আর রাজনীতি করতে দেবে না এই কথাগুলো হচ্ছে জামাতের বিভিন্ন স্তরের যারা নেতা কর্মী আছেন কারণ ওই যে বললাম প্রত্যেকের অন্তরে ক্ষোভ হচ্ছে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সহ বাকি যাদের ফাঁসি হয়েছে যাবজ্জীবন হয়েছে প্রত্যেকটা মৃত্যুর বদলা কিন্তু জামাত নেবে সেটা আইনের মাধ্যমে নেবে যে আইনের মাধ্যমে শেখ হাসিনা তাদের ফাঁসি দিয়েছেন এখন যখন আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি যে আওয়ামী লীগ পুনঃ প্রতিষ্ঠিত হবার জন্য চেষ্টা করছে নানান প্ল্যান পরিকল্পনা করছে হুঁশিয়ারি দেওয়া হয়েছে বাংলার জমিনে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে না তবে এটাকে আসলে সম্ভব হবে হবে না কেন জামাতি তো তার উদাহরণ জামাতকে নস্বাদ করার জন্য বা শেষ করার জন্য আওয়ামী লীগ কত চেষ্টা করছে না করছে তো কতটুকু সফল হবে কারণ বাংলাদেশের রাজনীতিতে জামাতের তুলনায় আওয়ামী লীগের সমর্থন মিনিমাম লেভেলে মিনিমাম লেভেলে পাঁচ গুণ তো এই শক্তিটাকে একবার নির্মূল করা রাজনীতির মাঠে পুনঃপ্রতিষ্ঠিত হতে না দেওয়া আদৌ কি সম্ভব হবে তিনি কি চ্যালেঞ্জে জয়ী হবেন মনে হয় না